এ ভাই লোক, কী খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। এবছর যে পুজোর ট্রেন্ডিং চলছে তার মধ্যে কিন্তু ঠিক দুটো ক্লাব, মানে এবছর কিন্তু বেশিরভাগই স্বামীনারায়ণ মন্দিরের আদলে কিন্তু পূজা মণ্ডপ সেজে উঠছে। তার মধ্যে কিন্তু দুটো ক্লাব, এক হচ্ছে কল্যাণী রথতলার সার্বজনীন যে দুর্গাপুজো মণ্ডপ, তাদের কিন্তু থিম রয়েছে নর্থ আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। আর তার সাথে সাথে কিন্তু আমাদের সকলের প্রিয় কলকাতার পুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবেরও এবছরের থিম কিন্তু নর্থ আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। তো দুটো কেমনভাবে কী সেজে উঠছে চলো একটু দেখে নিই, কোনটা ভালো, কোনটা বেস্ট, কোনটা চওড়ায় বেশি, কোনটা চওড়ায় কম, উচ্চতা কোনটার বেশি, কোনটা দেখতে বেশি সুন্দর, টোটালটা আজ দেখবো এই ভিডিওতে। তো এরকম ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবাই শেয়ার করে দাও। চলো, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম কিন্তু রয়েছে নর্থ আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল, আর তারই কিন্তু প্রস্তুতি এই পর্বে কিন্তু চলছে বেশ জোর কদমে আমরা দেখতে পাচ্ছি। যদি রিয়েলস্টিকের ভাব বলি তাহলে কিন্তু তাদের যে জায়গা, শ্রীভূমির যে একদম অংশটা, সেই অংশে কিন্তু তারা তাদের দিক থেকে বেশ, তার কারণ একদম ছোট জায়গার মধ্যে তারা এই যে স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পলটা তৈরি করছে, দেখতে কিন্তু এটা বেশ দারুণ লাগছে। পুজো প্রস্তুতির জন্য কিন্তু একদমই বেশ জোর কদমে তাদের যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। আর যদি বলি তাদের কিন্তু হাইটটা একদম একশো থেকে একশো দশ ফিট মতন এবছর রয়েছে পূজা মণ্ডপের হাইটটা, দেখতেই পাচ্ছি একদম ওপর অংশ দিয়ে নিচের অংশ দিয়ে রিয়েলিস্টিক যে কাজ সেগুলো কিন্তু হচ্ছে। আর যদি ছবির সাথে তুলনা করা হয় তাহলে কিন্তু বেশ অনেকটাই পিছিয়ে রয়েছে শ্রীভূমির এই পূজা মণ্ডপ। তার কারণ অরিজিনাল যে স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল সেটা কিন্তু বেশ অনেকটা হাইট উঁচুতে, বেশ একটা উপরে উঠে কিন্তু তারপরে প্যান্ডেলে প্রবেশ করতে হয়। সেখানে সেখানের ক্ষেত্রে কিন্তু এখানে একদমই সমতলে কিন্তু রয়েছে পূজা মণ্ডপের গেট, প্রবেশ গেট। আর যদি কাজ বলি তাহলে কিন্তু বেশ জোর কদমে তাদের কাজ। আর এবার যদি কল্যাণী রথতলার থিম বলি সেটাও কিন্তু রয়েছে নর্থ আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল। আর তাদের যদি প্যান্ডেলটার প্রস্তুতি বলি সেটাও কিন্তু বেশ জোর কদমে। হ্যাঁ, এদের প্যান্ডেলের যে আকার বা আয়তন সেটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে, শ্রীভূমির তুলনায় কিন্তু বেশ একটা অনেকটা জায়গা জুড়ে তাদের এই থিম কিন্তু এবার সেজে উঠছে। যদি বলা যায় পুরোটা একটা মাঠ জুড়ে কিন্তু তাদের এই প্যান্ডেলটা তোমরা যদি লক্ষ্য করো তাহলে বুঝতেই পারবে বেশ চারি সাইডের যে অংশগুলো একদম ছবির সাথে কিন্তু বেশ পারফেক্ট ম্যাচ খাচ্ছে, দেখলে বোঝা যাচ্ছে বেশ দারুণ কিন্তু লাগছে। আর যদি উচ্চতার কথা বলি তাহলে কিন্তু এখানে কিন্তু একশো আশি ফিট মতন একদম যে চূড়া সে উচ্চতা কিন্তু গেছে এবছর। রথতলার এই প্যান্ডেলের দৈর্ঘ্য যেমন প্রস্থ কিন্তু ঠিক তেমনই, আর উচ্চতা তো তার থেকেও বেশি। বেশ দারুণ কিন্তু একটা বিষয় কিন্তু রয়েছে রথতলার এই পূজা মণ্ডপে। আর যদি বলি একদম এদের প্যান্ডেলের কিন্তু এই হলুদ রং, হলুদ রঙের কিন্তু এই স্বামীনারায়ণ টেম্পলটাকে সাজিয়ে তোলা হচ্ছে, দেখলে বুঝতেই পারবে তোমরা। এবার ছবির সাথে যদি প্যান্ডেলের কথাটা বলি তাহলে কিন্তু এটা বেস্ট লাগছে, তার কারণ দেখো এখান থেকে কিন্তু এখন এরকম সিঁড়ির মতন অংশ কিন্তু তৈরি করা হয়েছে, যেটা কিন্তু একদম ছবিতেও দেখা যাচ্ছে এটা সিঁড়ির মতন পার করে তারপরে মণ্ডপের ভিতরে প্রবেশ করা হয়। তো সেটা কিন্তু এই প্যান্ডেলে রয়েছে, যেটা কিন্তু শ্রীভূমিতে নেই। শ্রীভূমিতে যে এন্ট্রি গেট সেটা কিন্তু একদম সমতল, মানে একদমই যে পার করে কিন্তু ঢুকতে হয়, এখানে কিন্তু সিঁড়ি পার করে কিন্তু তারপরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হবে। এই বিষয়টা কিন্তু এখানে একটা রিয়েল একটা ভাব কিন্তু রয়েছে, এটা কিন্তু একদম ম্যাচ খেয়ে গেছে একদম যে অরিজিনাল স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল রয়েছে তার সাথে, এটা কিন্তু বেশ দারুণ লাগছে। আর সামনের অংশটাও কিন্তু বেশ বড় জায়গা নিয়ে, তো দেখতে কিন্তু একটা বেশ অসাধারণ কিন্তু লাগবে। হাইটের দিক থেকে কিন্তু বলা যায় রথতলা এগিয়ে রয়েছে শ্রীভূমির দিক থেকে। হ্যাঁ অবশ্যই হাইটের হাইট কিন্তু এখানে অনেকটা হয়েছে, যেখানে কিন্তু শ্রীভূমির হাইট মাত্র একশো থেকে একশো দশ ফিট, সেখানে কিন্তু এর হাইট কিন্তু দেড়শো ফিটের কাছাকাছি। এবার যদি মাল মেটেরিয়াল অর্থাৎ যে সমস্ত জিনিসের প্যান্ডেল সেজে উঠছে তার কথা বলি, তাহলে কিন্তু সেদিক থেকে কিন্তু শ্রীভূমি একদম এক নম্বরে রয়েছে বা এগিয়ে রয়েছে বলতেই পারি। তার কারণ এখানে কিন্তু পুরো সমস্তটা ফাইবার এবং বেশিরভাগ ফাইবার অংশ দিয়ে কিন্তু তাদের যে রিয়েলিস্টিক ভাব সেটা কিন্তু সাজিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। একদম প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে থাকলে কিন্তু একদম অরিজিনাল যে স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল সেটা তার সামনে কিন্তু দাঁড়িয়ে আছি এমনটা কিন্তু দেখলে পুরো একটা ফিল আসবে, যেটা কিন্তু পুরো অংশটা দেখে জুড়ে বোঝা যাচ্ছে। আর সেটা কিন্তু এখানে তৈরিও হচ্ছে। আর এই মাল মেটেরিয়ালের তুলনায় যদি বলি রথতলার যে প্যান্ডেল, সেই প্যান্ডেলটা কিন্তু দেখতে বেশ অন্যরকম। তার কারণ এখানে কিন্তু হলুদ রং ব্যবহার করা হয়েছে বেশিরভাগটাই, অরিজিনাল যে ভাব সেটা কিন্তু এখানে দেখানো হয়নি বেশ। আর এই যে রথতলার প্যান্ডেল, সেই প্যান্ডেলটাই কিন্তু বেশিরভাগ কাপড়ের অংশের কাজ এবং থার্মোকল কাটিংয়ের কাজ কিন্তু হচ্ছে। আর সেগুলো করে করেই কিন্তু প্যান্ডেলের যে সাম পুরো অংশটা সেটা কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। মানে বুঝতেই পারছো এই তুলনায় কিন্তু শ্রীভূমি এগিয়ে এবং কল্যাণী কিন্তু এই তুলনায় পিছিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ পুরো কিন্তু কাপড়ের অংশ কিন্তু এই পূজা মণ্ডপে ব্যবহার করা হচ্ছে এবং তার উপরে কিন্তু থার্মোকলের কাজ কিন্তু করা হবে, যেটা কিন্তু দেখাই যাচ্ছে বেশ। তার এবার যদি প্যান্ডেলের ভেতরকার অংশের কথা বলি, তাহলে শ্রীভূমি প্যান্ডেলে ঢুকতে কিন্তু যে ফাইবার থার্মোকলের অংশ, ফাইবারের অংশ, সেগুলো কিন্তু টোটালটা দেখা যাচ্ছে। নানা রকম কারুকার্য দেখতেই পাচ্ছ। এইসব অংশ জুড়ে কিন্তু বেশ দারুণ দারুণ কারুকার্য কিন্তু করা হয়েছে। পুরোটা কিন্তু ফাইবারের অংশের ওপরে দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর এখানে কিন্তু নানা ধরনের দেবদেবীর মূর্তি কিন্তু বেশ সাজিয়ে তোলা হয়েছে প্যান্ডেলের ভেতরকার অংশটা। তোমরা যদি লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে বেশ এইসব জায়গা কিন্তু কিন্তু পুরোটাই কিন্তু দেবদেবীর মূর্তিতে কিন্তু পুরো চারি সাইডের প্যান্ডেলের অংশটাকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে শ্রীভূমির এই পূজা মণ্ডপ। তো এই সমস্ত নানা ধরনের ফাইবার অংশ, তারপর নানা ধরনের এই যে না কারুকার্য এবং দেবদেবীর মূর্তির জন্য কিন্তু শ্রীভূমির প্যান্ডেলের ভেতর অংশ এবং বাইরের অংশটা দেখতে বেশ কিন্তু দারুণ। এবার শ্রীভূমির তুলনায় যদি কল্যাণী রথতলার প্যান্ডেলের কথা বলি, তাহলে ভেতরে ঢুকতে কিন্তু দেখা যাচ্ছে নানা ধরনের ফাইবারের যে পিলার সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। সাথে সাথে মাঝখানে মাঝখানে সব ব্যবস্থা থার্মোকল এবং কাপড়ের অংশ কিন্তু ব্যবহার করা হয়েছে। পুরোটা কিন্তু কাপড়ের অংশ দিয়ে জুড়ে ফেলা হয়েছে, তারপরে কিন্তু ফাইবারের অংশ দিয়ে কিন্তু পুরোটা মেকআপ করা হয়েছে। বেশ একটা এটাও কিন্তু বেশ দারুণ লাগছে। তো আর এর মিডলের অংশ কিন্তু দেখার মতন করা হয়েছে, যেটা তার তুলনায় শ্রীভূমির ভেতরটা কিন্তু পুরোটা সমান। এখানে কিন্তু একদম উপরে সিলিংয়ের অংশটা আরও একটা স্টেজ কিন্তু দেখানো হয়েছে, তার উপরে কিন্তু এরকম একটা বিষয় কিন্তু রয়েছে। এটা পুরোটাই কিন্তু থার্মোকলের উপরে কিন্তু দেখতে কিন্তু এটাও বেশ দারুণ লাগছে। এটা একটা ইউনিক রয়েছে আর পুরো কিন্তু একদম অরিজিনাল একটা ভাব কিন্তু এই পূজা মণ্ডপে দেখা যাচ্ছে। বেশ এটাও কিন্তু বেশ দারুণ লাগছে। তো দুটোই কিন্তু আমার মতে দারুণ হয়েছে।
তোমাদের কল্যাণী রথতলা সার্বজনীন পুজোও দেখালাম, সাথে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোও দেখালাম। দুটোর যেহেতু থিম এক, তো তোমাদের এবার বলি, উচ্চতার দিক থেকে কিন্তু রথতলা সার্বজনীন এগিয়ে রয়েছে, আর তার তুলনায় কিন্তু শ্রীভূমির যে উচ্চতা সেটা কিন্তু কম। আর যদি আরও তোমাদের জানাই তাহলে কিন্তু শ্রীভূমির যে জায়গাটার মধ্যে তাদের যে পুজোটা হয় সেটা কিন্তু পুরো একদম অল্প জায়গার মধ্যে, আর তার মধ্যেই কিন্তু তারা নানা ধরনের যে পুজো সেগুলো কিন্তু সাজিয়ে তোলে। কিন্তু রথতলার সেই জায়গাটা বলি, কিন্তু এটা কিন্তু পুরোটা একটা ফাঁকা মাঠের মধ্যে তাদের এই পুজোটা হয়, যেহেতু অনেকটা আয়তন জুড়ে কিন্তু এই পুজোর প্যান্ডেলটা হয়ে ওঠে প্রতি বছর। আর এবছর কিন্তু উচ্চতা কিন্তু রথতলার বেশি হয়েছে শ্রীভূমির থেকে। আর যদি মাল মেটেরিয়ালের কথা বলি তাহলে কিন্তু শ্রীভূমি এগিয়ে, তার কারণ শ্রীভূমিতে কিন্তু প্রতি বছর বেশিরভাগ ফাইবার অংশের কাজ কিন্তু দেখা যায়। আর এবছর রথতলার যে পুজো মণ্ডপ সেখানে কিন্তু কাপড়ের ওপর থার্মোকলের অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বা থার্মোকল বলো, থার্মোকল জাতীয় যে জিনিসগুলো সেটার ব্যবহার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ অংশ। তো আমার মতে আমি বলবো কলকাতার মধ্যে কিন্তু শ্রীভূমি বেস্ট, আর নদিয়া জেলার পুজোর মধ্যে কিন্তু এই রথতলা সার্বজনীন পুজোটা বেস্ট। হ্যাঁ, অবশ্যই কল্যাণী আইটিআই আছে, কিন্তু এই থিমের মধ্যে কিন্তু এই পুজোটা বেস্ট। তো আমার কিন্তু বেশ দারুণ লাগলো দুটো পুজো, দুটো পুজোই আমি নিজে দেখবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চ্যানেল নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সরাসরি শেয়ার করে দিও।